আপনার দাঁত নড়ছে বা মাড়ি দুর্বল হয়ে গেছে? চিন্তা নেই, আজ আমি শিখিয়ে দেব পাঁচটি ঘরোয়া উপায় যা দাঁত ও মাড়ি মজবুত করতে সাহায্য করবে, কোনো ওষুধ ছাড়াই। প্রথম টিপস, লবণ পানি দিয়ে কুলকুচি। কুসুম গরম জলে এক চিমটি লবণ মিশিয়ে দিনে দুবার ত্রিশ সেকেন্ড কুলকুচি করুন। এতে জীবাণু দূর হয় এবং মাড়ি শক্ত হয়। দ্বিতীয় টিপস, সর্ষের তেল ও লবণ। দুই ফোঁটা সর্ষের তেলের সঙ্গে এক চিমটি লবণ মিশিয়ে মাড়িতে দুই থেকে তিন মিনিট আলতো করে মালিশ করুন। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং মাড়ি শক্ত করে। তৃতীয় টিপস, ভিটামিন সি খাবার। কাঁচা আমলকি, লেবু, কমলা লেবু দাঁত ও মাড়ির জন্য দারুণ কাজ করে। চতুর্থ টিপস, ক্যালসিয়ামযুক্ত খাবার। দুধ, টক দই, ছানা নিয়মিত খাবেন, কারণ ক্যালসিয়াম দাঁতের হাড়কে শক্ত রাখে। পঞ্চম টিপস, নরম ব্রাশ দিয়ে দিনে দুবার দাঁত মাজুন, বিশেষ করে রাতে ঘুমানোর আগে। এই পাঁচটি উপায় নিয়মিত মেনে চললে দাঁত ও মাড়ি দুটোই শক্ত হবে। তবে অবস্থা গুরুতর হলে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।